হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি সম্পর্কিত সর্বশেষ আপডেট জানাবো। আপনাদের পরীক্ষা নিয়ে বেশ কয়েকটি আপডেট আসছে, সো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে সবগুলো আপডেট জানতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমত যে আপডেটটি শেয়ার করব সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল কাজগুলো রয়েছে সেগুলো আজকের থেকে শুরু হয়েছে এবং পরীক্ষার নিয়ন্ত্রক যিনি রয়েছেন তিনি নিশ্চিত করেছেন যে আগামীকাল 15 আগস্ট থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ এই ওয়েবসাইটে নোটিশ আসবে। এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ 1 আগস্ট একটা নোটিশ আসছিল, এরপর আর কোনো নোটিশ কিন্তু পাওয়া যায়নি। কিন্তু আগামীকাল থেকে পুনরায় আবার পরীক্ষা সংক্রান্ত বা সকল ধরনের নোটিশ এখানে প্রকাশ করা হবে, এমনটাই জানানো হয়েছে। এছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে শেয়ার করি, সেটি হচ্ছে যে ওয়েবসাইটে কিন্তু আজকেও একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। হ্যাঁ, এখানে নোটিশ বোর্ডে হয়তো দেখাচ্ছে না, কিন্তু নোটিশ আমি অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। তো ওয়েবসাইটটা কি করতে হবে, রিলোড করতে হবে। তো আমি এখানে এসে ওয়েবসাইটটা রিলোড করে দিচ্ছি। এবার দেখতে পারবেন যে উপরের দিকে একটা নোটিশ কিন্তু শো করছে নিউ। এখানে দেখুন অন ক্যাম্পাস অনার্স কোর্সের ভর্তির কার্যক্রম চলছিল, সেই ভর্তির কার্যক্রমের রেজাল্ট প্রকাশ করা হবে, কবে রেজাল্ট দেওয়া হবে সেটি কিন্তু জানানো হবে, সেই সংক্রান্ত একটা নোটিশ কিন্তু এখানে দিয়েছে। এবং প্রকাশকাল যদি দেখেন তাহলে 14 আগস্ট, অর্থাৎ আজকে কিন্তু এই নোটিশটি প্রকাশ করেছে। তো আমি নোটিশটি একটু ডাউনলোড করে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। সো আসলে এই নোটিশটি এখান থেকে ডাউনলোড করা যাচ্ছে না, জাস্ট এটা একটা বলা চলে বিজ্ঞপ্তি আকারে নোটিশ, সরি এটা একটা সংবাদ বিজ্ঞপ্তি আকারে নোটিশ দিয়েছে, যার কারণে এটা দেখাচ্ছে যে অন ক্যাম্পাস অনার্স কোর্সের রেজাল্ট পাবলিশ হবে আগামীকাল 5টার দিকে, এরকমটা জানানো হয়েছে। সো আপনাদের যে নোটিশ সংক্রান্ত বিষয় রয়েছে আগামীকাল থেকে কিন্তু পুনরায় আবার নোটিশগুলো আসবে, এটা ছিল একটা আপডেট। দ্বিতীয় যে আপডেট সেটি হচ্ছে যে পরীক্ষা কবে থেকে শুরু হবে। পরীক্ষা নিয়ন্ত্রক যেটা জানিয়েছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার পদত্যাগ করেছেন, আপনারা বিষয়টি অবগত হয়েছেন। এর সাথে বিভিন্ন কলেজের অধ্যক্ষগণ তারাও পদত্যাগ করেছেন। এই নিউজগুলো হয়তো আমরা পাইনি, কিন্তু অনেক কলেজের অধ্যক্ষ তারা কিন্তু পদত্যাগ করেছেন, যার কারণে যারা এই রাজনীতির সাথে জড়িত ছিল, বিশেষ করে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, ম্যাক্সিমাম কলেজের শিক্ষক তাদেরকে পাওয়া যাচ্ছে না। সো তাদের পাওয়া যাচ্ছে না যেহেতু, এ কারণেই কিন্তু পরীক্ষার কার্যক্রমগুলো শুরু করতে কিন্তু লেট হবে। এটা আপনাদেরকে মেনে নিতেই হবে, কারণ যারা পরীক্ষা নিয়ন্ত্রণ করবে, যারা পরীক্ষা নিবে, তারাই যদি উপস্থিত না থাকে তাহলে পরীক্ষা কিভাবে নিবে? অবশ্যই নিতে পারবে না। এজন্য অবশ্যই আগে নিশ্চিত হতে হবে যে সকল কলেজের টিচাররা আছেন কিনা, বা পরীক্ষা নেওয়া যাবে কিনা, এরকম পরিস্থিতি আছে কিনা, এই বিষয়গুলো আগে খুঁটিয়ে দেখা হবে। যেহেতু আজকের থেকে সকল কার্যক্রমগুলো চালু করা হয়েছে, সো আগামী কয়েকদিনের মধ্যেই আমরা হয়তো আপডেট পেয়ে যাব। এ সপ্তাহে হয়তো পাবো না, তবে আগামী সপ্তাহে 100% আমরা আপডেট পাবো। সো আপনাদের পরীক্ষা, যাদের পরীক্ষা স্থগিত হয়ে গেছিলো, যেমন অনার ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত হয়েছিল, সো ওই পরীক্ষার বিষয়ে খুব তাড়াতাড়ি আপডেট আসবে।
এবং অনার্স চতুর্থ বর্ষের ভাইবা পরীক্ষা, যেটার বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনও পর্যন্ত হয়নি, সেই ভাইবা পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত আমরা জানতে পারবো। সো এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। আমি যে কয়টা আপডেট পেয়েছিলাম সবগুলো আপনাদেরকে জানালাম। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং একটু কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের পরীক্ষা, আপনাদের ফর্ম ফিল আপ, রেজাল্ট সংক্রান্ত সকল আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।